বাংলাদেশ আর্মিকে বলছি, আপনারা কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন দীর্ঘ সময় থেকে, কিন্তু হঠাৎ করে আজকে আপনাদের বিরুদ্ধে এত সমালোচনা কেন? কারণ সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট ন্যায়ের পক্ষে, স্বাধীনতার পক্ষে থাকলেও দশ পার্সেন্ট আছে জামাত হিজবুত তাওহীদের কিছু এজেন্ট। তারা আজকে গোপালগঞ্জে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, গুলি চালিয়েছে। আজকে সেনাবাহিনীকে তারা বিতর্কিত করে দিয়েছে এই ইউনূসের স্বার্থে। ইউনূসের পাও চাটা কিছু গোলাম আছে সেনাবাহিনীর মধ্যে দশ পার্সেন্ট, এরা আজকে দেশের সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করেছে। আজকে সেনাবাহিনীর নামটা এখন আবার ঘৃণিত পুলিশের মতো হয়ে যাচ্ছে। আমি এটা আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের গর্বের জায়গা সেনাবাহিনীকে আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি সেনাবাহিনীর অন্য অন্য সদস্যদেরকে বলবো, আপনারা যদি এর তীব্র প্রতিবাদ না জানান, যদি পাকিস্তানিদের মতো এই যে মানুষকে হত্যা করা হচ্ছে, আপনারা যদি তার প্রতিবাদ না করেন, তাহলে পাকিস্তানিদেরকে বাঙালিরা যেভাবে মুক্তিযুদ্ধ করে পিডায়া লাথি মেরে বাংলাদেশ থেকে বের করছে, এই যুগে আমরাও কিন্তু আপনাদের বিরুদ্ধে আরেকটা সংগ্রাম শুরু করে দিব। মনে রাখবেন, আমরা কিন্তু একাত্তরে পরাজিত হইনি, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। মনে রাখবেন, যার বুকে দেশপ্রেম আছে, যার বুকে মুক্তিযোদ্ধার অনুপ্রেরণা আছে, তাকে কেউ দাবায় রাখতে পারবে না, সে হোক সেনাবাহিনী আর অন্য অন্য কোনো বাহিনী বা কোনো পরাশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।